Benglish Descriptive আবারও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের বিশেষ বিষয়টি হলো শিক্ষাঙ্গনে র‍্যাগিং বিষয়ে একটি সম্পাদকীয় প্রতিবেদন রচনা। সমকালীন সময়ে যাদবপুর ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন পলিটেকনিক, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কলেজগুলিতে যেভাবে র‍্যাগিং প্রকট রূপে সমাজে গভীর ক্ষত সৃষ্টি করছে, তার নিরিখে শিক্ষাঙ্গনে র‍্যাগিং এই বিষয়টি এবছর একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে সম্পাদকীয় প্রতিবেদন রচনায় একজন মহারথী হয়ে উঠতে গেলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যারা প্রতিবেদন রচনায় নির্ভুলভাবে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই আমাদের প্লেলিস্টটি চেক করে সেখান থেকে প্রতিবেদন রচনার যাবতীয় নিয়মাবলী সম্পর্কিত ভিডিওটি অবশ্যই দেখবে। এখন দেখে নেওয়া যাক শিক্ষাঙ্গনে র‍্যাগিং বিষয়ে এই প্রতিবেদনটি। আমরা প্রতিদিনই এরূপ এক্সাম ওরিয়েন্টেড অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করে থাকি এবং পরীক্ষার হলে তুমি ঠিক যেভাবে লিখবে তেমনভাবেই আমরা এই প্রশ্নোত্তরগুলোই দিয়ে থাকি। আমাদের আজকের বিষয়টি ছিল শিক্ষাঙ্গনে র‍্যাগিং, তাই আজকের শিরোনামটি হলো কলঙ্কলিপি, যার দ্বারা র‍্যাগিং যে মানব সমাজের এক বৃহৎ কলঙ্ক সেটি আমরা তুলে ধরতে সক্ষম হলাম। এবার দেখে নেব এই প্রতিবেদনের ভূমিকাটি। র‍্যাগিং সমগ্র শিক্ষা ব্যবস্থার নৈতিক অবক্ষয়ের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। সাম্প্রতিককালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের এক সতেরো বছর বয়সী তরুণ ছাত্রের ভয়াবহ নির্যাতনের পর মৃত্যুর ঘটনা প্রমাণ করেছে যে এই সামাজিক ব্যাধি ঠিক কতটা নির্মম ও প্রাণঘাতী হতে পারে। এই ঘটনা শুধুমাত্র একটি সম্ভাবনাময় জীবনের অপমৃত্যু ঘটায়নি, বরং শিক্ষাঙ্গনের নিরাপত্তা এবং প্রশাসনের নজরদারি নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। আমাদের আজকের এই ভূমিকাটি একটি অতি শক্তিশালী ভূমিকা। এর কারণ আমরা এখানে উল্লেখ করেছি সাম্প্রতিককালে ঘটে যাওয়া যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক সতেরো বছর বয়সী তরুণ ছাত্রের মর্মান্তিক মৃত্যুর ঘটনা। এর দ্বারা সমকালীন সময় সম্পর্কে যেমন আমাদের সচেতনতার কথা প্রকাশ পায়, তেমনি প্রশাসনিক ব্যর্থতার কথাও আমরা তুলে ধরেছি এই ভূমিকার মাধ্যমে। দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি, যেটি এই প্রতিবেদনকে আরও সমৃদ্ধ করবে। আর তোমরা যদি প্রতিদিন এরূপ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবে, কারণ তোমাদের একটি লাইক হলো আমাদের পথ চলার অনুপ্রেরণা।
মূল বিষয়বস্তুর মধ্যে যে সকল তথ্য ইনক্লুড করলে পরীক্ষক সম্পূর্ণ নম্বর দিতে বাধ্য হন, সেগুলি আমরা এখন দেখে নেব। নতুন ছাত্রদের ওপর তথাকথিত পরিচিতি পর্বের নামে দুষ্কৃতিকারী সিনিয়রদের দ্বারা যে বীভৎস মানসিক ও শারীরিক অত্যাচার করা হয়, সেগুলিকে তারা নিজেদের বিষাক্ত কর্তৃত্ব স্থাপনের এক বিশেষ ঐতিহ্য বলে মনে করে। এই প্রথম লাইনটি সিনিয়র ছাত্রছাত্রীদের ragging করার যে মনোভাব বা সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট, এটি বিশেষভাবে ব্যাখ্যা করে। এবার এই ragging এর বিভিন্ন কারণগুলি দেখে নেব। এই ভয়াবহতা অব্যাহত থাকার মূল কারণগুলির মধ্যে নিহিত আছে প্রশাসনিক উদাসীনতা এবং দুর্বল প্রাতিষ্ঠানিক পরিকাঠামোর মধ্যে। অ্যান্টি ragging আইনগুলি কাগজে কলমে কঠোর হলেও হোস্টেল বা ক্যাম্পাসের অভ্যন্তরে সেগুলির কার্যকর প্রয়োগ প্রায় নেই বললেই চলে। বহু ক্ষেত্রেই হোস্টেলগুলি কর্তৃপক্ষের নজরদারির বাইরে থাকে এবং রাতের অন্ধকারেই চলে চরম নির্যাতন। তাহলে এই ভয়াবহতা থেকে শুরু করে চরম নির্যাতন পর্যন্ত এই অংশটির মধ্যে ragging এর বিশেষ বিশেষ কারণগুলি আমরা খুব সংক্ষেপে এবং প্রিসাইজলি তুলে ধরলাম। এবার বলবো ragging এর যে ক্ষতিকারক প্রভাব। এই ragging এর ফলে ভীত সন্ত্রস্ত শিক্ষার্থী ও অভিভাবকগণের শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা আজ বিপন্নতার পথে। এই কলঙ্ক অপসারণের উপায়গুলি এখন আমরা আলোচনা করব। এই কলঙ্ক অপসারণের নিমিত্তে শিক্ষাঙ্গনে সিসিটিভির ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। অ্যান্টি ragging স্কোয়াডের চূড়ান্ত সক্রিয়তা সহ অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা অত্যাবশ্যক করতে হবে। তাহলে আমরা দেখে নিলাম ঠিক কোন কোন বিষয়গুলির উপরে ভিত্তি করে একটি প্রতিবেদন রচনা করা সম্ভব, যার দ্বারা পরীক্ষক অবশ্যই পরীক্ষায় সম্পূর্ণ নম্বর দিতে বাধ্য হন। আমাদের প্রত্যেক দিনের প্রতিবেদনগুলি ঠিক এরূপে রচিত হয়ে থাকে, যা সম্পূর্ণরূপে তথ্য নির্ভর এবং বাস্তবসম্মত হয়, যার ফলে পরীক্ষক অবশ্যই এই সকল প্রতিবেদন রচনার ক্ষেত্রে ফুল মার্কস দিয়ে থাকেন। এখন আমরা দেখে নেব এই প্রতিবেদনের উপসংহারটি। ragging মুক্ত সমাজ গঠনে জিরো টলারেন্স ragging নীতির প্রয়োগ এবং সবার সম্মিলিত পদক্ষেপ অপরিহার্য। ragging সমূলে উৎখাতের নিমিত্তে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের কঠোর ragging বিরোধী নিয়মাবলী ইউজিসি রেগুলেশন দু হাজার নয়ের রাজ্যের সকল উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সফল রূপায়ণ শিক্ষাঙ্গনের হৃত গৌরব পুনরুদ্ধারের কাণ্ডারি। তাহলে একটি অতি সংক্ষিপ্ত উপসংহারের মাধ্যমে আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করতে পারলাম। এই রকমই অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলি যদি তোমরা প্রতিদিন চাও, তাহলে অবশ্যই এই ভিডিওগুলি দেখতে ভুলবে না।
তার সাথে সাথে আমাদের চ্যানেলে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সমন্বিত প্রতিবেদনের আলোচ্য বিষয়, যেটি তোমাকে চল্লিশে চল্লিশ পাওয়ার অবশ্যই অবশ্যম্ভাবী করে তুলবে। এর সাথেই আছে সারাংশ লিখনের নিয়মাবলী এবং বঙ্গানুবাদে মহারথী হয়ে ওঠার জন্য রয়েছে বঙ্গানুবাদের নিয়মাবলী। এই সকল ভিডিও সমন্বিত এর প্র্যাকটিস সেট প্রত্যেকটি প্লেলিস্টে স্তরে স্তরে সাজানো রয়েছে। তোমরা যদি এই ভিডিওগুলি একবার দেখে নাও তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় ফুল মার্কস স্কোর করবেই করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ কন্টেন্ট প্রতিনিয়ত প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা সাবলীলভাবে বজায় রাখবে। Thanks for watching dear students. যারা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা দিয়েছিলে তারা অবশ্যই তাদের কৃতজ্ঞতা জানিয়েছো তোমাদের কমেন্টের মাধ্যমে যে তোমরা অনেক কিছু বিষয় কমন পেয়েছিলে আমাদের দেয়া সাজেশন থেকে। তাই এরকমই বিষয় প্রতিদিন আলোচনার প্রয়োজন থাকলে অবশ্যই একটি লাইকের মাধ্যমে তোমাদের উৎসাহ প্রকাশ করবে এবং কমেন্ট এবং বন্ধুদের সাথে এই ভিডিওগুলি শেয়ার করে নিজের জ্ঞানের পরিধি বিকশিতকরণে নিজেই সহায়ক হয়ে উঠবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পড়তে থাকো এবং নিজের সাফল্যের কাণ্ডারি নিজেই হয়ে ওঠো।